আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি paikari ghor থেকে। আজকে শুধু টু পিস দেখাবো আর থ্রি পিস দেখাবো। চারশো পঞ্চাশ টাকা ড্রেস যাবে আজকে। টু পিসও চারশো পঞ্চাশ, থ্রি পিসও। একটা দেখাবো টু পিস রেডি করা, আর একটা দেখাবো মানে রেডি ছাড়া, ঠিক আছে? একটা দেখাবো সেটিং, আর একটা দেখাবো রেডি ছাড়া, যেটা আপনাদের তৈরি করে নিতে হবে। এই টু পিসগুলো কিন্তু এর আগে আসছিল, অনেক অর্ডার ছিল, অনেক, তখন আমি দিতে পারি না। কাপড়ের কোয়ালিটি বলতে কিচ্ছু বলার নেই, কাপড়ের কোয়ালিটি যারা নিছেন তারা অবশ্যই কিন্তু জানেন, ঠিক আছে? এগুলো কিন্তু বেশিরভাগ মানে এগুলো বাংলাদেশি বলে বিক্রি করে না, আমি কিন্তু ওই উল্টাপাল্টা বলি না, আপনারা জানেনই আমি যেটা যেরকম ওরকমই বলে দিই। এই যে দেখেন খুবই সুন্দর টার্সেল করা আছে, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এই ড্রেস মানে কিছু বলার নেই। ওড়নাগুলো হবে আড়াই হাত পানা, পাঁচ হাতের। কামিজের কাপড় একদম ফ্রি সাইজ, আপনারা চাইলে কামিজ বানাইতে পারেন, চাইলে একটু সুন্নতি পোশাক বানাইতে পারবেন। এগুলোর দাম হবে মাত্র চারশো পঞ্চাশ, ঠিক আছে? ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। কাপড়ের কোয়ালিটি মানে কি বলবো, কিচ্ছু বলার নেই, কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এই ড্রেসগুলো যারা নিচ্ছেন তারা অবশ্যই জানেন, ঠিক আছে? এগুলো কিন্তু আমাদের আগেও বিক্রি করছি আমরা, তখন আমাদের অনেক অর্ডার ছিল, আমরা দিতে পারি নাই। আবার নতুন করে এগুলো নিয়ে আসা হয়েছে। এগুলো আপনারা নিয়ে নেবেন মাত্র চারশো পঞ্চাশ করে টু পিস। আজকে থ্রি পিসও দেখাবো চারশো পঞ্চাশে। আবার থ্রি পিস অনেক আছে চারশো পঞ্চাশে, কিন্তু সবগুলো তো আমি খুলে দেখাইতে পারবো না। আমি শুধু আপনাদের বলে দিলাম কমপক্ষে ডিজাইন হবে পঞ্চাশটা। তো আপনারা কি করবেন, ভিডিও কলে আসবেন, ভিডিও কলে এসে চারশো পঞ্চাশ টাকার ড্রেস দেখে নিয়ে নেবেন। দেখছেন তো কত সুন্দর ওড়নাটা। এই যে এটাও কিন্তু ডিজাইন, এটাও কিন্তু এটার ভিতরে ডিজাইন, এগুলো কিন্তু ডিজাইন। এগুলো আপনারা যারা নিচ্ছেন তারা অবশ্যই জানেন, যারা নেন নাই তারা নিয়ে নেবেন, তারা মিস করেন না। এই কাপড়গুলো নিয়ে কেউ মিস করেন না। হাতে পাওয়ার পর বলবেন যে কাপড়ের কোয়ালিটি কীরকম। আর এগুলো হবে রেডিমেড, যেটা রেডি করা, মানে টু পিস বানানো, ওড়না ওড়নাও আছে, ছেলর তো নাই, টু পিস তো টু পিসই। তো আপনাদের এগুলো হবে রেডি করা, এগুলো হবে কুর্তি। এই যেরকম করে হাতা তৈরি করা আছে, প্রতিটা ড্রেসের কামিজ তৈরি করা, ডিজাইন করা আছে, এক একটা ডিজাইন এক এক রকম হবে। এগুলো সম্পর্কেও আপনারা জানেন, কারণ টু পিস আমি অনেক সেল দিছি, অনেক নিছেন আপুরা আপুরা। এই ওড়নাটা আমি খুলছি, সবগুলো ওড়না কিন্তু পেঁচানো থাকে, এই ওড়নাটা আমি খুলছি, এর জন্য কিন্তু ওড়নাটা একটু কোচকানো কোচকানো, এটা ধোয়ার পরে ঠিক হয়ে যাবে। এটা কেন কোচকানো এটা আমি বোঝাচ্ছি। এই যে এরকম করে ওড়নাটা আমাদের পেঁচানো, এই যে পেঁচানো এরকম ওড়না, ঠিক আছে? এর জন্য আমি প্রতিটা টু পিস খুলবো না, কারণ একটা খুলতে হয়েছে আর প্রতিটা খুলবো না। এই যে এটাও টু পিস, এই যে এটাও টু পিস। আপনাদের যার যে কালারটা ভালো লাগবে, যার যে ডিজাইনটা ভালো লাগবে অর্ডার দিয়ে দিবেন।
খুবই সুন্দর, প্রতিটা কালার কিন্তু অনেক সুন্দর আছে। এখন দেখাবো এটা থ্রি পিস। এটা হবে কাজ করা থ্রি পিস, এক কালারের ভিতর কাজ করা, নিচেও খুব সুন্দর করে কাজ করা আছে। এটাও দিয়ে দিচ্ছি চারশো পঞ্চাশে। এগুলো কিন্তু পাঁচশো পঞ্চাশের ড্রেস, মাত্র চারশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। এগুলো দেখেন বুকের কাছে কিন্তু কাজটা কত সুন্দর ফিনিশিং, কাজগুলো দেখেন, এগুলো কিন্তু সব এমব্রয়ডারি করা। এমব্রয়ডারি মাঝখানে খুব সুন্দর করে ডলার বসানো আছে, বোঝাই যায় না, মনে হয় যে গ্লাস বসাই দিছে। যাই হোক, অনেক সুন্দর করে এগুলো চারশো পঞ্চাশ করে দিয়ে দিচ্ছি, চারশো পঞ্চাশ করে দিয়ে দিচ্ছি। এটার ছেলের কাপড়, আর এটার ওড়নাটা হবে জর্জেট ওড়না। আপনারা যে কোনো ওড়না নিতে পারেন, সুতি ওড়নার ভিতরে চারশো পঞ্চাশ আছে, আবার জর্জেট ওড়নার ভিতরেও আছে। আপনারা যেটা ভালো লাগে অর্ডার দিয়ে দিবেন। দাম হবে মাত্র চারশো পঞ্চাশ করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে দেবেন। আমাদের এলাকা, আমাদের এখানে ঠিকানাটা হলো মিরপুর এক। আর আমার এখানে অর্ডার দেওয়ার নিয়ম হলো স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন, কিংবা যারা ড্রেস বেশি নেবেন ভিডিও কল দিবেন, চলে আসতে পারেন। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কাপড় হাতে পেয়ে দেবেন। এরকমের অনেক বুটিক্স আছে, এগুলো কিন্তু সব বুটিক্সগুলো, এই যেখানে যত বুটিক্স দেখাচ্ছি সব বুটিক্সগুলো হবে আপনি সুতি ওড়নার, ঠিক আছে। আটচল্লিশ ইঞ্চি কামিজের লং হবে, ছিচল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি কামিজের লং হবে, গের হবে তিরিশ ইঞ্চি, আপনার ওড়না হবে পাঁচ হাত, সেলোয়ারের কাপড় আছে আড়াই গজ। এগুলো সব হবে আপনার বুটিক্স। এগুলো কিন্তু অনেক ডিজাইন আছে, কমপক্ষে পঞ্চাশটা ডিজাইন হবে। তো সবগুলো ড্রেস কিন্তু আমার খুলে দেখানো সম্ভব না, আপনারা যারা নেবেন ভিডিও কল দিয়ে দেখে অর্ডার দিয়ে দিবেন। এগুলো আমি খুলে দেখাতে চাচ্ছি না, এগুলো নিয়ে আমি পরে আবার একটা ভিডিও করব। কিন্তু আপাতত আপনারা যারা নেবেন বুটিক্সের কোয়ালিটি অর্ডার দিয়ে দিবেন।